আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ইউটিউব PHYSICS MOJA পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা ননমেজর PHYSICS -3 এর ম্যাথ সমাধান করব এবং ধারাবাহিকভাবে আপনাদের এক থেকে শুরু করে এবং একেবারে সম্পূর্ণ বইয়ের উপর আমরা যে ম্যাথগুলো আছে সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। তবে আপনাদের কিন্তু কমেন্ট করে জানাতে হবে আপনারা কি আমার সাথে আছেন কি না, ঠিক আছে? এবং আপনাদের রেসপন্স ভালো পেলে আমি কন্টিনিউ করব, ঠিক আছে? আচ্ছা, আজকে আমি প্রথম যে ম্যাথটা করাবো সেটা হলো যে কি চ্যাপ্টার 1-এর একটা ম্যাথ, সেটি হলো একটি লৌহ নিউক্লিয়াসের অভ্যন্তরে দুটি প্রোটনের মধ্যে দূরত্ব যদি 4 × 10⁻¹৫ মিটার হয় তাহলে এদের মধ্যে ক্রিয়াশীল বল নির্ণয় করো। তাহলে দুইটা প্রোটন, তাহলে প্রোটন কি? প্রোটন হলো পজিটিভ চার্জ বিশিষ্ট আদান যা নিউক্লিয়াসের অভ্যন্তরে অবস্থান করে। এখন প্রোটনের চার্জটা কত? প্রোটনের চার্জটা আমরা জানি 1.6 × 10⁻¹৯ কুলম্ব, ঠিক আছে? আচ্ছা, প্রোটন তো হলো পজিটিভ চার্জ বিশিষ্ট, তাই এই চার্জটা আমরা লিখলাম। যেহেতু দুটো প্রোটন, তাহলে Q1 এবং Q2 দুটো চার্জের পরিমাণই কিন্তু আমরা সেম ধরেছি। এখন দুটো প্রোটনের ভিতরে কোন ধরনের বল কার্যকর হবে? আকর্ষণ বল না বিকর্ষণ বল? বলেন তো কোন বল? আমরা জানি সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে। তাহলে দুইটা প্রোটনের মধ্যে যেহেতু দুটা প্রোটনের চার্জ সমধর্মী, তাই এদের ভিতরে বিকর্ষণ বল কাজ করবে। এটার একটা বেসিক তথ্য দিয়ে রাখলাম। আচ্ছা, এবার দেখেন এই প্রোটনের দূরত্ব কত? এইটা। তাহলে নিউক্লিয়াসের ভিতরে কিন্তু প্রোটন থাকে, নিউট্রন থাকে। তাহলে এই প্রোটন, দুইটা প্রোটনের মধ্যকার দূরত্বটা আমার কত? এত আছে। তাহলে বলছে ওই প্রোটনের মধ্যকার ক্রিয়াশীল বলটা কত হবে? তাহলে বলের একক কি? বলের একক কিন্তু আমরা জানি নিউটন। বলের একক কি? নিউটন। তাহলে দেখেন এই যে দুটা চার্জিত বস্তুর মধ্যকার যে আকর্ষণ বা বিকর্ষণ বল কাজ করে বা ক্রিয়াশীল বল কাজ করে, এইটা নিয়ে বিজ্ঞানী কুলম্ব একটি সূত্র আবিষ্কার করেছেন। তিনি সূত্রে কি বলেছেন? সেই সূত্রটা হলো 1 divided 4 pi epsilon naught into Q1 Q2 divided r square। অর্থাৎ এটা হলো দূরত্ব আর এটা হলো চার্জ দ্বয়ের গুণফল, আর এটা হলো কি ধ্রুবক, ঠিক আছে? এই ধ্রুবকের মানটা আবার সবসময় মুখস্থ রাখবেন, 9 × 10⁹। এখন এই মানটা আমরা এখানে বসিয়ে দিলাম, চার্জ দ্বয়ের যে মান রয়েছে সেটা এখানে বসিয়ে দিলাম। দুটা চার্জ যেহেতু একই, এজন্য আমি একসাথে দুইবার না লিখে আমি একটা লিখে হোল স্কয়ার দিয়ে দিয়েছি। আর আর এর মানটা আমি এখানে এই যে আর এর মানটা লিখেছি, এই আর এর মানটা আমরা বসিয়ে হোল স্কয়ার দিয়ে দিলাম, ঠিক আছে? হোল স্কয়ার দিয়ে দিলাম। এখন খেয়াল করেন, এখন এই ক্যালকুলেশনটা আপনারা করলেই কিন্তু আপনারা দেখতে পারবেন, এইটার সাথে এইটা গুণ করবেন, তারপরে এটা দিয়ে ভাগ করবেন। ভাগ করার পরে আপনাদের যদি এই মানটা আসে তাহলে বুঝতে পারবেন আপনারা সঠিক। অবশ্যই মনে রাখবেন এই রেজাল্টটা কিন্তু অনেকে করতে পারে না, ঠিক আছে? আপনারা আগে কিন্তু এই দুটা করে নেবেন, তারপরে এটা দিয়ে ভাগ দিবেন। তবে অবশ্যই ভাগ দেওয়ার সময় কিন্তু এই ব্রেকেটটা, ঠিক আছে, অবশ্যই দিবেন। এই ব্রেকেটের কারণে কিন্তু অনেক সময় রেজাল্ট ভুল আসে, সতর্ক থাকবেন, ঠিক আছে?
আর আরেকটা জিনিস আপনাদের একটু বলে রাখি, এইখানে যে কুলম্ব রয়েছে সবসময় কিন্তু এই ম্যাথগুলো কুলম্ব দিয়ে করবেন এবং এই ক্ষেত্রে দূরত্বটা মিটার এককেই করবেন। যদি আপনার পরীক্ষার হলে সেন্টিমিটার দূরত্ব একক থাকে অথবা মিলিমিটার এককে থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এগুলোকে ট্রান্সফার করে মিটার এককে নিতে হবে, ঠিক আছে? যেমন আপনার যদি এখানে 500 সেন্টিমিটার থাকে, তাহলে এই 500কে আপনি 100 দ্বারা ভাগ করলে এটা মিটার হবে। আবার যদি আপনার থাকে হলো 500 মিলিমিটার থাকে, সাপোজ ধর মিলিমিটার থাকে, তাহলে এই মিলিমিটার থেকেও আপনাকে মিটার নিতে হবে, ঠিক আছে? এই ক্ষেত্রে আপনাকে 500কে এই ক্ষেত্রে ভাগ দিতে হবে 1000 দ্বারা, 1000 দ্বারা ভাগ দিলে এটা মিটার হবে। এই তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এইগুলা কেউ পাত্তা দেয় না, কিন্তু সমস্যা এই জায়গায় হবে, ঠিক আছে? এই যে ট্রান্সফার করে নিতে হবে। আরেকটা ব্যাপার হলো আপনাকে পরীক্ষার হলে এখানে কি আছে, কুলম্ব দেওয়া আছে, আপনাকে পরীক্ষার হলে 8 মাইক্রো কুলম্ব দেওয়া আছে, কিন্তু আপনি এই একক দিয়ে করলে ভুল, আপনাকে অবশ্যই কুলম্ব এককে নিতে হবে। এই জন্য 8 ইন্টু 10 ইনভার্স 8, অর্থাৎ 10 ইনভার্স 8 দ্বারা গুণ করলে এটা হয়ে যাবে কুলম্ব এককে। তাহলে এই ট্রান্সফরমেশনগুলো আপনি জানলেই আপনি একমাত্র অঙ্কগুলো কারেকশন ভাবে দিতে পারবেন। তাহলে পরীক্ষা যে স্যার এই প্রশ্ন করেছে তাহলে সে আপনাকে বিভ্রান্ত করতে পারবে না, ঠিক আছে? আপনি 3 বা 4-এ 4-ই পাবেন। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা প্রথম ক্লাসটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।